এটি হচ্ছে 2010-এর মডেল আর 2011-তে রেজিস্ট্রেশন করা 1500 সিসির গাড়ি মিটসুবিশি ল্যান্সার EX। তিনটি 1500 সিসির গাড়ি এবং তিনটি হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে।
তো আজকে কি গাড়ি নিয়ে এসেছে?
আজকের ভিডিওতে তিনটি মিটসুবিশি ল্যান্সার EX থাকবে।
তিনটি ল্যান্সার?
হ্যাঁ, তিনটি মিটসুবিশি ল্যান্সার EX এবং
বলেন কি, পুরো ঢাকা শহরেই তো তিনটা খুঁজে পাওয়া যায় না।
আমাদের কাছে তিনটি আছে এবং অনেক বেশি ফ্রেশ কন্ডিশনের হবে।
আচ্ছা,
একটি থাকবে সানরুফ, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ।
ওয়াও,
ইভেন যারা বডি কিট সহ মিটসুবিশি ল্যান্সার EX, মানে পিছনে অনেক বড় স্পয়লার সহ ল্যান্সার EX চাচ্ছিলেন, আজকের ভিডিও যদি দেখেন আপনার পছন্দের গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো চলুন দেখি একে একে।
শুরুতে যে গাড়িটিতে আমি প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে 2010-এর মডেল আর 2011-তে রেজিস্ট্রেশন করা 1500 সিসির গাড়ি মিটসুবিশি ল্যান্সার EX। তিনটি 1500 সিসির গাড়ি এবং তিনটি হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির পেপারস একদম লং টাইম আপডেট পাবেন। পার্সোনাল ইউজের গাড়ি প্রত্যেকটি, এটি বারিধারা ডিওএইচএস থেকে আমাদের নেওয়া।
আচ্ছা,
আর এই গাড়িটির প্রত্যেকটি পার্ট অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং অরিজিনাল পাবেন।
ওকে,
এখানে যে লাইটগুলো রয়েছে এগুলো একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট। এখানে নিচে আমরা ফগ লাইট, ইভেন আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বডি কিটের ব্যবহার।
বডি কিট, ওকে
আর এই গাড়ির টায়ার কন্ডিশন যদি দেখায়, চারটি টায়ার একদম নতুনের মতো রয়েছে। বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কারণ গাড়িতে নতুন আমরা টাচ আপের কাজ করেছি, যার কারণে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে নিকেল ভিটের অপশন রয়েছে, অরিজিনাল বিল্ট ইন নিকেল ভিট। গাড়ির ভিতরটা যদি দেখাই অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে।
ওকে,
এছাড়া গাড়িটিতে যে সিট কভারগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিল্ট ইন গাড়ির সাথে এসেছে।
দারুণ
অরিজিনাল গেট আপের একটি গাড়ি, কমফোর্টেবল ফিল পাওয়া যাবে।
স্পোর্টস ফিল আছে একটা।
এবং এই গাড়িটির পিছনে সিটে হ্যান্ডরেস্টের অপশনও থাকে।
আচ্ছা,
আমি একটু দেখিয়ে রাখি আপনাদেরকে।
আর স্পেসটাও যথেষ্ট ভালো। ওকে
পিছনে সিটে হ্যান্ডরেস্টের অপশন রয়েছে কাপ হোল্ডার সহ। আর ব্যাক সাইড থেকে যদি দেখায় এই গাড়িটার লুক অনেক ভালো কন্ডিশন। এখানে ছোট একটি স্লিম স্পয়লার সিস্টেমের অপশন রয়েছে। গাড়ির সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি করেছে। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল। আর এই গাড়িটির পিছনের গ্লাস, সাইডের গ্লাস ফুললি প্রাইভেসি গ্লাসের অপশন রয়েছে। আর ভিউয়ার্স, 2010-এর মডেলের এই মিটসুবিশি ল্যান্সার EX এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 16,50,000 টাকা।
ওকে,
আর এখন যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে sunroof, Rockford sound system, push start, even projection headlight সহ পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের একটি মিটসুবিশি ল্যান্সার EX, 1500 সিসির অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। আর এই গাড়িটির ফ্রন্টের যে গ্রিলটি দেখতে পাচ্ছেন অনেক বড় গ্রিলের ব্যবহার হয়েছে গাড়িটিতে। এছাড়া আমি যদি এই পাশ থেকে দেখাই আপনাদের, এখানে রয়েছে HID projection হেডলাইটের ব্যবহার। আর গাড়িটির প্রত্যেকটি পার্ট এখনও অরিজিনাল রয়েছে।
গ্লাসগুলো অরিজিনাল পাবেন। এছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি সাইডে সাইডে বডি কিটের ব্যবহার হয়েছে গাড়িটিতে, নিকেল ভিট। গাড়ির ভিতরটা যদি দেখায় আপনাদের, লেদার সিট কভার। আর এই গাড়িটি পুশ স্টার্টের একটি গাড়ি। আর হচ্ছে বড় একটি সানরুফের অপশন পাবেন, অনেক বড় সানরুফ সহ মিৎসুবিশি ল্যান্সার EX। এই গাড়ির ব্যাক সাইডেও ইয়াং জেনারেশনদের মানে পছন্দের গাড়ি।
এটা পুরাই ইয়াং জেনারেশনের ক্রাশ এই গাড়ি। হ্যাঁ, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে।
হ্যাঁ, এই গাড়িটিতে রকফোর্ড সাউন্ড সিস্টেম থাকবে।
ওয়াও, আর কি লাগে।
সবচেয়ে হাই গ্রেডের গাড়িটি হচ্ছে এই গাড়িটি।
ওকে,
ব্যাক সাইড দিয়ে দেখছিলেন এবং সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। ভিউয়ার্স, 2008-এর মডেলের Mitsubishi Lancer EX, sunroof, push start, Rockford sound system, even projection হেডলাইটের ব্যবহার এই গাড়িটিতে রয়েছে। এবং এই গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009 সালে। আর আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 16,50,000 টাকা।
ওকে,
এবার যে স্মার্ট গাড়িটি দেখাবো এটি মিৎসুবিশি ল্যান্সার EX, young জেনারেশনদের crush একটি গাড়ি, স্পয়লার সিস্টেম সবার পছন্দের একটি অপশন। ব্যাক সাইডে স্পয়লার লাগাবে ল্যান্সার EX-এ। এই স্পয়লারটি কিন্তু আমরা ইনস্টল করে দিয়েছি, কাস্টমারের নিয়ে করতে হবে না। প্রত্যেকটি লাইট অরিজিনাল এবং এটি অরিজিনাল তেলের গাড়ি। চারটি টায়ার কন্ডিশন একদম নতুনের মতো রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে বডি কিটের ব্যবহার হয়েছে গাড়িটিতে। গাড়ির ফ্রন্টের ভিতরটা, গাড়িটির ভিতরটি যদি দেখায়, মানে দরজার প্যাডটি দেখেন একদম নতুনের মতো পেয়ে যাবেন।
ওয়াও।
হ্যান্ডেল হচ্ছে নিকেলের। আর ভিতরটা দেখেন প্রচুর লেগ স্পেস রয়েছে। পিছনের সিটে থাকবে হ্যান্ডরেস্ট। আর এছাড়া প্রত্যেকটি রেনশেড অরিজিনাল। গাড়ির ভিতরটা দেখেন, ফ্রন্টে ড্যাশবোর্ড থেকে শুরু করে যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল। ইভেন এই গাড়িটির সিট কভার, এগুলো built in leather seat cover. গাড়িটি ফ্রন্ট থেকে যদি দেখায়, এই গাড়ির চারটি টায়ার কন্ডিশন অলমোস্ট নিউ রয়েছে। এবং এই গাড়ির নাম্বার প্লেটটি দেখেন সাইডে, আমি আগের যে দুটি গাড়ি দেখেছি এটি কিন্তু একটু ডিফারেন্ট ভাবে রয়েছে। সো ভালো কন্ডিশন এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, বডি কিট সহ 2010-এর মডেল ল্যান্সার EX এটি। আর 11-তে রেজিস্ট্রেশন করা 1500 সিসির অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 15,90,000 টাকা। তবে এই প্রাইসটা অনেকটাই আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম সুপার কার বিডি। এটি 257 তেজগাঁ industrial area, Nabisco biscuit factory পিছনে গেটের সাথে অবস্থিত। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।